সবাইকে আসসালামু আলাইকুম। আমি স্বপ্নরাজ পায়ে হেঁটে হেঁটে চলে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন ভাওয়াল জাতীয় উদ্যান, ভাওয়াল জাতীয় উদ্যান গাজীপুরে চলে আসলাম পায়ে হেঁটে হেঁটে। তো এটার ভিতরে বর্তমানে আমি প্রবেশ করব। আমি ফার্স্ট টাইম আসলাম। আচ্ছা বন্ধুরা, ভাওয়াল জাতীয় উদ্যানের প্রবেশ মূল্য বিশ টাকা, আরও বেশি, আঠারো টাকা চল্লিশ পয়সা।
না, বিশ টাকা না, আঠারো টাকা চল্লিশ পয়সা, আঠারো টাকা চল্লিশ পয়সা। এই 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 এই
তাহলে আঠারো টাকা বিশ পয়সা, চল্লিশ পয়সা, চল্লিশ পয়সা।
এই যে লেখা আঠারো টাকা চল্লিশ পয়সা, এই লেখা।
তো আমি প্রবেশ করলাম। আমি পায়ে হেঁটে যেহেতু ভ্রমণ করছি, আমাকে ফ্রিতে দেওয়া হয়েছে। তো আমরা তো গেট থেকে সোজা রাস্তায় আমি হাঁটছি। দেখা যাক আজকে নতুন কি কি অভিজ্ঞতা নেওয়া যায়। আচ্ছা বন্ধুরা, শহরের কোলাহল ছেড়ে আমি এখন জঙ্গলে চলে এসেছি, সবুজের মাঝে। মনের শান্তি অন্বেষণে হাঁটতে হাঁটতে আমি স্বপ্নরাজ এখন জঙ্গলে, দেখতে পাচ্ছেন সামনে একটা ওয়াচ টাওয়ার আছে, আমরা এখন উঠবো। উপরে উঠে কি দেখলেন?
জঙ্গল।
জঙ্গল ভালো লাগছে? আচ্ছা বন্ধুরা, এই যে ওয়াচ টাওয়ারটা, এটার উপরে এখন আমি উঠবো। তো এটার উপর ওঠা যাক। বন্ধুরা, সাড়ে ছয় কেজি ওজন নিয়ে ওয়াচ টাওয়ারে উঠে পড়লাম। খুব ভালো লাগতেছে যে এখানকার এই যে ওয়াচ টাওয়ার থেকে সম্পূর্ণটা যদি দেখি, এক সাইড যদি দেখি। আপনারা কোথা থেকে আসছেন?
আমি গোপালগঞ্জ থেকে।
গাজীপুর দিকে।
আপনি গোপালগঞ্জ, আপনি গাজীপুরেরই।
গাজীপুর।
কেমন লাগছে উপরে উঠে, ওয়াচ টাওয়ারে উঠে?
আ খুবই ভালো লাগছে। ভালো উদ্যান মাঠে আসি।
আপনি প্রথম আসছেন এখানে?
জি, এই প্রথম আসছি।
আসলে সবুজের মধ্যে আসলে অটোমেটিকলি মন ভালো হয়ে যায়, হ্যাঁ রিফ্রেশ হয়ে যায়।
হ্যাঁ, এটা মন মন রিফ্রেশ হয়ে যায়।
আমরা এই পাশটা একটু দেখব। আচ্ছা, আমরা কিন্তু বেশ উপরে আছি, এখান থেকে সবুজটা দেখার মজা আলাদা। এ অনেক দূর পর্যন্ত চলে গিয়েছে ভাওয়াল জাতীয় উদ্যান। তবে আমাদের সিলেটের সাতছড়ি, হবিগঞ্জের সাতছড়ি জাতীয় উদ্যানের তুলনায় এখানকার গাছগুলোর সাইজ ছোট, ওইখানের সাইজগুলো অনেক বড়। যাই হোক, ওয়াচ টাওয়ার থেকে নেমে পড়লাম। টিপ টিপ বৃষ্টি পড়ছে, পিছলা হয়ে আছে। এই যে দেখতে পাচ্ছেন বৃষ্টি পড়তেছে হালকা করে। টিপ টিপ বৃষ্টিতে চুল তিরিশ মিনিটের বেশি সময় ধরে হাঁটছি আমি, এখন পর্যন্ত বিশেষ কোনো প্রাণীর দেখা পাইলাম না, বানরের দেখা পাইলাম না। দেখা যাক, আমি একটা বানর খোঁজার চেষ্টা করতেছি। যাই হোক, এই জায়গাটা বেশ সুন্দর মনে হচ্ছে। প্রবেশ করলাম। হ্যাঁ, জায়গাটা প্রাকৃতিকভাবে দৃষ্টিনন্দন। আমি একটু নিচে নামবো।
সব মিলিয়ে আসলে ভালো লাগছে। এই বৃষ্টি, টিপ টিপ বৃষ্টিতে এরকম একটা নির্জন একটি জায়গা, এখানে কেউ নেই, আমি আশেপাশে কাউকে দেখতে পাচ্ছি না, আমি শুধু একা। ছোট্ট একটা পুকুরের মতন দেখতে পাচ্ছেন বৃষ্টি, টিপ টিপ বৃষ্টি পড়ছে। আচ্ছা বন্ধুরা, এই বৃষ্টি ভেজা দিনে এই জায়গাটা আসলে আমার এই মুহূর্তে পছন্দ হয়েছে। আমি কিছুক্ষণ এখানে বিশ্রাম নেব, একটু চিন্তা করব, একটু একা একা মেডিটেশনের মতন একটা অবস্থায় থাকবো। তো আমি আপাতত বিদায় নিচ্ছি, নেক্সটে আবার দেখা হচ্ছে। ধন্যবাদ।